কেমন আছেন সবাই? অনেক দিন পরে আমরা আজকে যাচ্ছি একটু বেড়াতে, বেরু বেরু।
কালকে সানডে ছিল আমাদের একটা ইনভিটেশন। আমরা কোথায় গেলাম, কার বাড়ি গেলাম, ওখানে কত আনন্দ করলাম, সব কিছু জানার জন্য আপনারা দেখতে থাকুন আমার এই ব্লগটি।
আইটিসি।
অনেক দিন পরে শুরু করছি। তার আগে বাড়িতে রান্না করে গেলাম, রাত্রে ফিরে এসে খাওয়ার জন্য ডিম তরকারি। এটা ছিল আমার ডিম তরকারি, যেখানে পেঁয়াজ একটা, একটা টমেটো দিয়ে আমি রান্না শুরু করছি খুব ইজি ওয়েতে। আর এখানে আছে আদা, রসুন আর পেঁয়াজ থেকে অল্প একটু যেটা রয়ে গেছিলো ওইটা সব একসঙ্গে থেতো করে দিচ্ছি। আমার মনে হয় থেতো মশলাতে একটু কম তেল লাগে আর ভাজাটা খুব তাড়াতাড়ি হয়ে যায়, যার জন্য তেলও কম দেওয়ার জন্য তরকারিটা খুব বেশি রিচও হয় না। মশলা ভাজার গন্ধটাও খুব সুন্দর উঠে। এর মধ্যে আমি দিই এভারেস্টের তিখা লাল চিলি পাউডার। এটা শুধু রঙের জন্য, অনেকরাই জানে যারা সবসময় ইউজ করছে, আর যার জানা নেই ওদেরকেও জানিয়ে রাখি যে এটা রং দারুণ হয়, লাল হবে কিন্তু ঝাল হবে না। এইটাই হচ্ছে আমার মেন ইনগ্রিডিয়েন্ট এই ডিম তরকারির, ওটা হচ্ছে ম্যাগির ভুনা মশলা। এগুলো পাউচ হিসাবেও পাওয়া যায় একটা দোকানে, না হলে একটা প্যাকেটের মধ্যে আসে 10টা না 12টা মতো থাকে। এগুলো বাচ্চারা খুব ভালোবাসে, ম্যাগি মশলার গন্ধতেই খেতে ভালোবাসে ওরা। তার জন্য আমি ম্যাগি মশলা অনেক রকম জিনিসে ইউজ করি, যেরকম ভেন্ডি ভাজা শেষ হয়ে গেলে ওর উপর একটু দিয়ে দিতে পারি, আর পটল আলু ভাজা লাস্টের দিকে একটু শুধু এই শুকনো মশলা দিয়ে নড়িয়ে দিলেই রুটি টুটির সঙ্গে খেতে ভালো লাগে। যা, আমার ভিডিও রেকর্ডিং করতে করতে এদিকে একটু লেগে গেছিলো। যাই হোক, এরকম তরকারি করতে হলে আমি সেদ্ধ আলুটাই বেশি প্রিফার করি ডিম তরকারির জন্য, তাহলে তেলটা বেশি লাগে না। আর একসঙ্গে ডিম আলু ভেজে দিলাম, দিয়ে হয়ে গেল আমার ডিম তরকারি। তারপরে রেডি হলাম, সাজুগুজু করে যখন বেরোবো একটা দুটো ফটো না তুলে তো হয়ই না।
কেমন আছেন সবাই? অনেক দিন পরে আমরা আজকে যাচ্ছি একটু বেড়াতে, বেরু বেরু করতে। আমাদের খুব ক্লোজ ফ্যামিলি ফ্রেন্ড একজন, আমার শ্বশুর বাড়ির কাছে আগে থাকতেন আসাম, আর এখন এখানে এসে আছেন গড়িয়াতে। তো নতুন বাড়ি বানিয়েছেন, ওরা ডেকেছেন অনেকদিন থেকে, কিন্তু ছিল না, তার জন্য আমাদেরকে সেপারেটলি আজকে ডেকেছেন। নতুন বাড়ি, হাউস ওয়ার্মিং পার্টি ছিল ওদের, ওটা হয়ে গেছে। তো আমরা অল্প স্বল্প গিফট নিয়ে যাচ্ছি। কী গিফট পেয়েছি আপনাদেরকে পরে দেখাবো। তো সবাই একটু হাই বলে দাও। আমাদের এত ভিউয়ার্স হয়ে গেছে এখন, তার জন্য সবাইকে thank you. আর দেখছেন আর সাবস্ক্রাইব করছেন না, ওদেরকে আমি রিকোয়েস্ট করবো যে সাবস্ক্রাইব করে রাখুন। আগে আগে পর্যন্ত আমরা খুবই ব্যস্ত, যেহেতু আমার ছেলে পরীক্ষা দিচ্ছে, আমরা বেরোতেও পারি না, খুব একটা টাইম আমরা এইসব জিনিসে দিতেও পারছি না। কিন্তু ভবিষ্যতে নিশ্চয়ই ভালো জিনিস দেখতে পারবেন। আর খুব রিসেন্ট এখন কি পরীক্ষা টরীক্ষা শেষ হয়ে যাচ্ছে আস্তে আস্তে, মে পরে আমরা পুরো ফ্রি। চেষ্টা করবো আপনাদের ঠিক আছে, তাহলে চলুন আজকে যাই গড়িয়া, ওদের বাড়ি হচ্ছে গড়িয়াতে, আর আমরা আছি পুরো নর্থে, নর্থ থেকে একদম সাউথ যাবো আজকে ক্যালকাটাতে। তো অনেকটা রাস্তার ব্যাপার আছে। এখন আমাকে তো আগে পুলিশ ধরবে, দেখছেন আমি একটা বড় ভুল করে দিয়েছি, ওটা হচ্ছে আমি সিট বেল্ট লাগাইনি। আর এটা হচ্ছে আমাদের চৌমাথা, যেখানে আমার সামনেই পুলিশ ঘুরছে। এখন পর্যন্ত দেখিনি, কিন্তু আপনারা কেউ এই ভুল করবেন না কখনো। যখনই বাড়ি থেকে বেরোবেন আগে সিট বেল্ট লাগাবেন, তারপরে রেকর্ডিং বা ফটো দেবেন। আমি এই ভুলটা এখন করে নিয়েছি। আর কথা বলতে বলতে মনে পড়লো যে আমি সিট বেল্ট না লাগিয়ে আবার ফ্রন্ট সিটে বসে আছি, এখনই আমাদের ফাইন হয়ে যেত 10,000 রুপিস। তো আপনারাও একটু খেয়াল রাখবেন, হেলমেট আর সিট বেল্টটা অবশ্যই লাগাবেন কোথায় বেরোয়ার আগে, তারপরে যে কাজ। ঠিক আছে, তখন পর্যন্ত আপনার সঙ্গে আবার ওখানে পৌঁছে দেখা হবে, যে বাড়িতে যাচ্ছি। অল্প অল্প শুটিং করবো, আপনাদের সঙ্গে শেয়ার করবো। এটা হচ্ছে একটা কমপ্লেক্স, এটা সাউথে আমরা এসে গেলাম, পৌঁছে গেছি। এটা হচ্ছে ফোর সাইড গাঙ্গুলি গ্রুপ, সব গাঙ্গুলি গ্রুপ বেশি আছে সাউথে।
কত নম্বর বাড়ি?
আমরা যেখানে এসেছি ফোর সাইড ক্যাসল, ইয়ে খুবই সুন্দর জায়গাটা। আর আপনাকে দেখাই, এত সুন্দর একটা গার্ডেন আছে এখানে, খুব সুন্দর গার্ডেন। তো চলুন ওনার বাড়িতে ঢুকি, তারপরে কথা বলছি।
সোলাসে এরকম লবি হবে এক একটা বিল্ডিং এর, সোলাসে এক একটা বিল্ডিং এর লবি থাকে অন এভরি ফ্লোর।
এটা ফটো তুললি
না, জঘন্য লাগছে এগুলো লাগানো।
ये तो बहुत पॉश पॉश लग रहा है। অফ করেছিস কেন?
না, এমনি।
পিন নাম্বার দেওয়া হয়নি।
না না।
কর কর কর।
ইনি হচ্ছেন আমাদের Brahma uncle, Pampa aunty. Brahma aunty না, পম্পা আন্টি, কিন্তু আঙ্কেল কিন্তু ব্রহ্ম আঙ্কেল। খুব সুন্দর লাইটের একদম। আন্টি অনেক রকম জিনিস বানিয়েছেন, মাছ, এটা কি ভাত কলা কি বলে, কাঁকরোল ভাজা, ফুড স্টাফিং।
কাকরোল।
ঋষি মাটন খাবে না বলে তার জন্য অমলেট।
সার্ভ করো।
হ্যাঁ না ঠিকই আছে, সবসময় তো চিকেন খাচ্ছে, কি আছে। হ্যাঁ,
আচ্ছা, ফের দেখা যাক। আরেকবার
খুব সুন্দর লাগলো আমার বাড়িটাকে, আমি একটু দেখিয়ে নিই। নতুন ওরা এসছে, তার জন্য অল্প অল্প কাজ করে রেখেছে।
পনির খাই তো?
আছে।
পনির টিক্কা বানালো।
এখানে আছেন রামকৃষ্ণ পরমহংস, বিবেকানন্দ, সারদা মা, খুব সুন্দর।
আরে একটুখানি এর মধ্যে নড়াচড়া করা নিয়ে।
আরে সব খেতে হয়।
আন্টি তো অনেক রকমের জিনিস বানিয়েছিলেন, মাছ মাংস সব, কিন্তু তার মধ্যে কিন্তু আমার বেশ ভালো লাগলো কাঁকরোল ভাজা পুর দিয়ে, যেটা আমার সবসময় ভালো লাগতো। আর একটা নতুন জিনিস খেলাম, এঁচোড় ডালের তরকারি। তাছাড়া অনেক যত্নে আদরে আমাদেরকে সবাইকে অনেক কিছু খাওয়ালেন।
ওই আসামের লেবু এখানে পাবেন না, এই একটাই জিনিস মিস করবেন।
না না না,
সরা সরা বল, খেতে যেতে চাস?
খাবি তো? কখন হবে জানবো?
হবে আর এক বছর,
মটনও আছে, দেখেছিস?
দেখেছি।
1-2 বছর।
অনেক বছর পরে আসামের আড্ডাটা বসলো কলকাতা শহরের গড়িয়াতে। ওখান থেকে চা কফি খেয়ে আমরা বেরিয়ে আসলাম আমাদের বাড়ির অভিমুখে।
এটা হচ্ছে আইটিসি সোনার বাংলা।
খুব ভালো দিন গেল কালকে একটা। অনেক বছর পরে দেখা হলো আবার কলকাতা শহরে পুরনো লোকের সঙ্গে। আঙ্কেল আন্টি দুজনই খুব স্নেহী। আসামে থাকতে ওদেরকে দেখতাম সব সময় যাওয়া আসার মধ্যে থাকতো আমাদের বাড়ির সঙ্গে। শ্বশুরমশাই শাশুড়ি মার সঙ্গে ওদের গল্প আড্ডা সবই দেখেছি।
হোটেল মেরিয়ট যেটা আগে ছিল, তারপরে আছে হোটেল বিভারা, এগুলো সব
যতবার আমরা যাই আমাদেরকে তাদের বাড়িতে ডাকতো খেতে, না হলে আন্টি তো চাকরি করতেন, স্কুলে যাওয়ার সময় যদি কিছু বানিয়েছেন টিফিন করে নিয়ে আসলেন, আমাদের বাড়িতে দিয়ে গেলেন খাওয়ার জন্য।
5 স্টার হোটেল এখানে সবই।
না হলে আমরা গেছি শুনলে যদি স্কুল থেকে আসেন ফেরা পথে আবার আমাদের বাড়িতে ঢুকে যান, আমাদের সঙ্গে দেখা করে যেতেন। দুজনেরই জব করতেন, কিন্তু তার মধ্যেও সময় বের করে নিয়ে সোশ্যালি ওরা খুব অ্যাক্টিভ থাকতেন। তাই এখানে আসার পরেও ওই রকম হয়েছে, যেখানে কি আমারই ওনাদেরকে ডাকার উচিত আমাদের বাড়িতে, উল্টা ওনারাই আমাদেরকে নিমন্ত্রণ করে ফেললেন এসে একটুকু খেয়ে যেতে। তাই আমরা গেলাম, ভালো লাগলো খাওয়া দাওয়া করে, খুব সুন্দর সময় ওখানে কাটালাম। আর এই মেমোরিটুক আপনাদের সঙ্গে শেয়ার করলাম। কেমন লাগলো বলবেন, জানাবেন। আর আগে অনেক কিছু আসবে ব্লগে। যাদেরকে ভালো লেগেছে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, টেক কেয়ার।